বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব, এই আমলটিকে যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন মুহূর্তের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যার জন্য আমল করবেন সে আপনার কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তি এমনভাবে আপনার প্রেমে পাগল পাড়া হবে, এমনভাবে অস্থির হবে, আকৃষ্ট হবে, দেওয়ানা হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি বর্ণনা করার আগে আপনাদের বেশ কিছু জিনিস জেনে রাখা দরকার। এটি এমন একটি আমল, এই আমলটিকে আমি এর আগেও প্রায় 81টি দেশের জন্য প্রয়োগ করেছি। অনেকের ক্ষেত্রে তারা নিজেরা আমল করেছেন, আবার অনেকের ক্ষেত্রে আমি নিজেও আমল করে দিয়েছি। এর মধ্যে আপনার হচ্ছে Bangladesh, America, Australia, France, Japan, Belgium, Sweden, Saudi Arab, Dubai সহ এই 81 দেশের মধ্যে যে সকল ভাই বোনেরা এই আমলটিকে সঠিক নিয়মে করেছেন চমৎকার রেজাল্ট পেয়েছেন ইনশাআল্লাহ। এই আমলটি বর্ণনা করার আগে আমার একটি কথা খুব বেশি মনে পড়ছে। এই আমলটিকে আমেরিকাতে আমাদের বাংলাদেশি একজন বোন থাকেন, যার জন্য এই আমলটিকে প্রয়োগ করেছিলাম। তিনি বাংলাদেশের একটি ছেলেকে খুব বেশি পছন্দ করতেন। তারা দুজনেই আমেরিকার নিউ ইয়র্কে থাকেন। তারা এমনভাবে ওই মেয়েটি ছেলের প্রতি আকৃষ্ট হয়েছিলেন, পাগলপাড়া হয়েছিলেন। তিনি এর আগেও অনেকগুলো শায়েখের কাছে গিয়েছেন, কোনো মতেই সফলতা পাননি। শেষ পর্যন্ত তাকে এই আমলের দ্বারা ওই ছেলেটিকে এমনভাবে পাগলপাড়া করে দিয়েছি যাতে করে তারা এখনো পর্যন্ত ভালো আছেন। এমনকি ওই মেয়ে ওই ছেলেটিকে বিয়েও করতে পেরেছিলেন। আমি আমার এই দীর্ঘ 8 বছর জীবনে এই আমলটি হাজার হাজার ভাই বোনের জন্য প্রয়োগ করেছি। এজন্য প্রায় 81টি দেশ হয়ে গিয়েছে। আপনাদেরকে এই আমলটি বর্ণনা করার আগে এই আমলটিকে তারা কি কি কাজে ব্যবহার করেছে সেগুলোই বর্ণনা করি। অনেকেই রয়েছেন পছন্দের ছেলের জন্যই আমল করেছে, অনেকেই পছন্দের মেয়ের জন্যই আমল করেছে, আবার অনেকেই স্বামীর জন্যও আমল করেছে, অনেকেই স্ত্রীর জন্য আমল করেছে। আবার এর মধ্যে অনেকেই রয়েছে যারা কোনো মানুষকে প্রথম দেখায় পছন্দ করে ফেলেছিলেন, তাকে ছাড়া অন্য কোনো কিছু কল্পনা করতে পারছিলেন না, তাকে পাওয়ার জন্য এই আমলটিকে প্রয়োগ করেছিলেন। আবার অনেকেই রয়েছেন যে তাকে পছন্দ করতেন কিন্তু কোনো মতেই মনের কথা বলতে পারছিলেন না, তাকে দিয়েই মনের কথা শোনার জন্য এই আমলটিকে প্রয়োগ করেছিলেন। আর মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি তাকে নিজে থেকে প্রস্তাব দিয়েছিলেন। আবার অনেকের মধ্যে এমন হয়েছিল যে অনেকবার কোনো পছন্দের মানুষকে প্রস্তাব দিয়েছিলেন, সে তাকে ভালোবাসেন, মনের কথা জানিয়েছিলেন, কিন্তু কোনো মতেই রাজি হচ্ছিল না। এই আমলটি করার পরে মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি এমন পাগল পাড়া হয়েছে যে প্রত্যেকেই আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলেন। আবার এদের মধ্যে অনেকেই রয়েছেন যারা দেখা গিয়েছে যে অন্য কোনো মানুষের সাথে তার পছন্দের ব্যক্তি জড়িয়ে গিয়েছিল, তাকে ফিরিয়ে আনার জন্য এই আমল প্রয়োগ করেছিলেন। সে তাকে বাদ দিয়ে তার কাছে ফিরে এসেছিলেন এই আমলের গুণে। এটি কিন্তু সাধারণ কোনো আমল না। আবার অনেকের মধ্যে এমন রয়েছে যে সম্পর্ক হালকা ছিল কিন্তু গভীর ছিল না, সেই গভীরতম সম্পর্ককে রূপ দেওয়ার জন্যই এই আমলটি দ্বারা সে কামিয়াবি লাভ করেছিলেন। আবার এর মধ্যে অনেকে রয়েছেন যারা পরিবারের বিভিন্ন সদস্যকে বাধ্যবশ করার জন্য এই আমল করেছে, অন্ধ অনুগত করার জন্য আমল করেছে। অনেকেই তার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, শ্বশুর বাড়ির কোনো বিশেষ আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, ননদ ননাস, যা থেকে শুরু করে অনেক প্রিয় ব্যক্তিকেই এই আমলের দ্বারা বাধ্যবাস করতে পেরেছেন, অন্ধ অনুগত করতে পেরেছেন। এমনকি অনেকেই আত্মীয় স্বজনের কাছ থেকে তার প্রাপ্য অধিকার আদায় করার জন্য, তাকে প্রেমে পাগল পাড়া করার, বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য, তাকে দিয়ে বিভিন্ন কাজ করানোর জন্য এই আমলটি করেছিলেন। অনেকেই অনেক রকম বিষয়ের জন্য এই আমল করেছেন। সবকিছু হয়তো বা আপনাদের মাঝে এই একটি ভিডিওর মধ্যে তুলে ধরতে পারবো না। তবে আমি আজকে যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমলটি যদি আপনি করতে পারেন, সাথে সাথে যার জন্য করবেন, যে উদ্দেশ্য নিয়ে এই আমল করবেন, সাথে সাথেই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এই আমলটি করার সাথে সাথে যার জন্য আমল করবেন, তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কাউকে চিন্তা করতে পারবে না, তার চোখে অন্য কাউকে ধরবে না। এক কথায় যার জন্য আমল করবেন সে সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমল করার সাথে সাথে তার মস্তিষ্কের মধ্যে শুধু আপনার কথায় ঘুরপাক খেতে থাকবে, আপনার কথায় চিন্তা হতে থাকবে, অন্য কারো কথা চিন্তা করতে ভালো লাগবে না। এমনকি তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে। তার কলবের অবস্থা এমন হবে যে আপনার খারাপ দিকগুলো তার ভালো লাগতে শুরু করবে, এমনকি খারাপ কিছু ভুলেই যাবে। তার কাছে মনে হবে এই পৃথিবীতে তার জন্য আপনি ছাড়া আর উত্তম কেউ হতে পারে না। আবার তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। অন্য কারোর সাথে কথা বললে তার জিহ্বা সেই স্বাদ পাবে না, আনন্দ পাবে না। তার দুই চোখ আপনাকে দেখলে তার ভিতরে আনন্দের ঝড় বয়ে যাবে। আর তার আপনার কণ্ঠ শুনলে তার সারা শরীরের মধ্যে শুধু উত্তেজনার আকৃষ্টতা তৈরি হবে এমনভাবে যে মুহূর্তের মধ্যে সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য, আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা করতে থাকবে। এক কথায় আমলটি আপনি যার জন্য করবেন সে আর পৃথিবীর কারোর সাথে সম্পর্কে জড়াতে পারবে না এবং কারো কথাই শুনবে না। আপনি ছাড়া অন্য কোনো কিছু ভাবতে তার ভালোই লাগবে না। এমনকি এই আমলের বিশেষ গুণ হচ্ছে এরকম যে আপনার কাছে আসতে বাধা দিলে কেউ তাকে সে শত্রু মনে করবে, শিকল দিয়ে বেঁধেও কেউ তাকে আটকে রাখতে পারবে না। মুহূর্তের মধ্যেই পাগল পাড়া হয়ে আপনার কাছে চলে আসবে অথবা সাথে সাথে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য। সারা জীবনের জন্য পাবেন ইনশাআল্লাহ। আপনারা হয়তো এর আগে অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, 2, 4 জন, 5 জন, 10 জন, 21 জন শায়েখের কাছেও গিয়েছেন। কেউ যদি আপনার আমল করতে ব্যর্থ হয়ে থাকে বা আপনি নিজেও আমল করে ব্যর্থ হন, জীবনে একবারের জন্য এই আমলটি প্রয়োগ করে দেখবেন। আল্লাহ তাআলা এই আমলের মধ্যে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যে শক্তিদের আল্লাহ তাআলা সুপ্রিম পাওয়ার দিয়েছেন, মুহূর্তের মধ্যেই কাউকে প্রেমে পাগল পারা করার জন্য এর চাই তার উত্তম কোনো আমল হতে পারে না। যে আমলটি আপনারা প্রত্যেকেই করতে পারবেন ইনশাআল্লাহ। আমল করার জন্য আপনাদের বেশ কিছু শর্ত রয়েছে, যে কিছু নিয়ম রয়েছে, সেগুলো মেনে যদি আমল না করেন, আমল করবেন কিয়ামত পর্যন্ত কিন্তু কোনো ভালো রেজাল্ট পাবেন না। এই জন্য পুরোপুরি নিয়ম মেনে আমল করতে হবে। আপনারা এর আগে আমল করে কেন ফলাফল পাননি, শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়েছেন, কেন আমল তদবির থেকে কাজ হয়নি, পুরোপুরি বিষয়টি আমি আমাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ, এবং আপনারা পরিপূর্ণ বিষয়টি জানতে পারবেন। এই আমলটি করার আগে আপনি সর্বপ্রথম যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে, তবে তার আগে আপনাকে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা নির্জন ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নিতে হবে। এরপরে আপনাকে আমলটি করতে হবে। এবং আপনারা অনেকেই রয়েছেন যে নির্জন ঘরে আমল করতে পারবেন না, তবে তখন আপনারা যেটি করবেন, পবিত্র একটি জায়গায় বসে আমল করলেও আপনাদের কার্যকারিতা হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এই খাদেমরা বুঝতে পারবে যে আপনার কোনো অপশন নেই, আপনাকে এইভাবেই আমল করতে হবে, অন্য কোনো উপায় আমল করা সম্ভব না। কারণ এই খাদেমদের আল্লাহ তাআলা সুপ্রিম পাওয়ার এত দিয়েছেন, আপনি কি মনে মনে চিন্তা করছেন তারা সেটা বুঝতে পারে এবং সেই অনুযায়ী কাজ করে দিবে। আপনারা অনেক সময় রয়েছেন যেটি করেন, আমল করেন, তদবির করেন, ভিতরে সন্দেহ রাখেন। খবরদার, আমল তদবিরের ক্ষেত্রে কোনো রকম সন্দেহ করবেন না। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন, বিশ্বাস করবেন যে আল্লাহ তাআলা এই আমলের গুণে এই খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আমার এই কাজ করে দিবে। যদি সন্দেহ করেন তারা বুঝতে পারবে আপনার আমল কখনোই তারা করে দিবে না। কারণ হচ্ছে সন্দেহ আমলটিকে একেবারে নষ্ট করে দেয়। অতএব দয়া করে কোনো রকম সন্দেহ করবেন না। এই আমল করার শুরুতেই আপনারা যে কাজটি করে নেবেন, সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। আপনারা অনেক সময় দেখা যায় আমল করেন, তদবির করেন, সারফুল উম্মার তাহসিন করেন না। শায়েখরাও আমল তদবির করে দেয়, সারফুল উম্মার তাহসিন করেন না। এই জন্য আমল থেকে ভালো কিছু আসে না। কারণ সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি আপনি কোনো আমল করেন, এই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবারও করতে পারবেন। তবে এই আমলগুলো করার জন্য বেশ কিছু উত্তম মুহূর্ত রয়েছে, যখন আমল করলে খাদেমরা দ্রুত কাজ করে দিবে এবং সারা জীবন কার্যকারিতা থাকবে। এজন্য ওই সময় সম্পর্কে যদি অবগত হতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে কোন ধরনের আমল করলে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত চমৎকার আমল পাবেন যা আপনি আর পৃথিবীর কোথাও পাবেন না। এটি আমি গ্যারান্টি দিলাম। প্রয়োজনে নিজেরাই আমার কথাগুলো একটু দয়া করে মিলিয়ে নেবেন।
আপনারা এই আমল করার ক্ষেত্রে আপনাদেরকে যেটি করতে হবে, দেখেন এই যে তালসামটি আমি লিখেছি সাদা কাগজের মধ্যে, চেষ্টা করবেন জাফরান কালি দ্বারা লেখার জন্য, না পারলে লাল কালি অথবা কালো কালি দ্বারাই লিখবেন। আপনারা এইভাবে তালসাম লিখবেন, কিন্তু এই যে ফাঁকা জায়গা রয়েছে এইখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় লিখতে হবে। আপনারা আমল ঠিকই করেন, কিন্তু তালসামের খাদেমদের আপনারা হুকুম দেন না, অর্থাৎ আপনাদের উদ্দেশ্য কি সেটা তাদের জানান না, এজন্য কিন্তু আমল থেকে ভালো কিছু পান না। এখানে আপনার উদ্দেশ্য অর্থাৎ তাওকিল লিখতে হবে। তাওকিল লিখতে গেলে আপনারা অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা বাংলাতে লিখবেন এইভাবে: এই তালসামের দাসেরা তোমরা দায়িত্ব গ্রহণ করো, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে উত্তেজিত করো, আকৃষ্ট করো, অথবা তাকে বাধ্যবশ করো, অথবা তাকে বিয়েতে রাজি করো, অন্ধ অনুগত করো। এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আমি যে কথাগুলো লিখলাম আপনাদের মধ্যে যেটা আপনারা চান সেটা আপনারা ওইখানে ওইভাবে লিখবেন, অথবা আমি যেভাবে বললাম এইভাবে লিখলেও কোনো প্রকার সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দাম হাদা তালসাম বিজাউবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা যখন ঠিক এই জায়গাটুকুর মধ্যে লিখবেন যেখানে ফাঁকা রয়েছে, এরপরে তালসামটি সামনে রেখেই পবিত্র কোরআনে চলে আসবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, চিন্তা করার কোনো দরকার নেই। আপনাদের শুধু সঠিক নিয়মে আমলটি প্রয়োগ করতে হবে, তাহলে এই চমৎকার রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে একেবারে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। এরপর আর পাঠ করা দরকার নেই। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিক বলবেন তখন আপনি এরপরে হচ্ছে তাওকিল বলতে হবে এই সূরার জন্য। আপনি যদি বাংলায় তাওকিল বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জা স্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। আর যদি আরবিতে বলেন তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনার যখন এতটুকু বলা শেষ হয়ে যাবে আবার সূরাটি পাঠ করতে হবে। দ্বিতীয়বার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু ওয়াস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন, তারপর আবার তাওকিল বলবেন। ঠিক এই নিয়মে আপনাকে 45 বার এই পবিত্র সূরাটিকে পাঠ করতে হবে এই তালসামটি সামনে রেখেই। এরপরে যে কথার দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, আর যে কথা পাঠ করলে সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে, জিন ফেরেশতা সুফলি উলফি বারহাতি জগতের সকলের দায়িত্ব হয়ে যাবে ওই কাজটি করে দেওয়ার জন্য। কারণ আল্লাহ তাআলা জিনদেরকে রুহানি জগতের সকল খাদেমদেরকে কালাম দ্বারা বেঁধে রেখেছেন, আর এটা হচ্ছে সেই কালাম যেটা পাঠ করলে খাদেমরা সকল কাজ করে দিতে বাধ্য হবে। সেই আজিমা দিহরুশি আপনাদের পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুইহি আইনাল আজিনাদিল কাবিয়াতু আইনা শামামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিমিন আইনা সাহিব জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিসসাবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। এই আজিমাত বিহরুশিয়াকে নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, হয় 7 বার অথবা 21 বার অথবা 45 বার, যেটা আপনার জন্য সুবিধা হয়, আপনার মন যেটা বলে আপনি সেটাই করবেন। এটা করার পরে আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখনই ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে যখন আপনারা কথা বলবেন, আপনারা কথা বলার সাথে সাথেই আপনার কোন স্তরে মানুষ, ভালো মানুষ না খারাপ মানুষ, আপনি কোন স্তরের মানুষ, সেই স্তরের ইজাজতই আপনাকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আরেকটি বিষয়, কেউই অন্যায় উদ্দেশ্য নিয়ে, খারাপ উদ্দেশ্য নিয়ে এই আমল করবেন না। শুধুমাত্র সহি নিয়ত নিয়ে, ভালো নিয়ত নিয়ে আমল করার চেষ্টা করবেন, নাহলে আপনি হচ্ছে অনেক মানুষের জীবন নষ্ট করতে পারেন। এজন্য যারা খারাপ উদ্দেশ্য নিয়ে আমল করবেন তাদেরকে আমি মন থেকে এজাজত দিব না, সেটা আপনারা খেয়ালে রাখবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, যখন এই সকল কাজ শেষ করা শেষ হয়ে যাবে, আপনি যে কোনোভাবে এই তালসামটিকে হচ্ছে যে কোনো উপায়ে মাদুলিতে ভরেন, আপনি কাপড়ে পেঁচান, পলিথিনে পেঁচান, যেভাবে পারেন যে কোনো একটি উঁচু জায়গায় ঝুলিয়ে দিবেন, গাছে হোক, উঁচু কোনো জায়গায় হোক, যেভাবে আপনি পারেন, আপনার বাড়ির কাছে হোক, দূরে হোক, যেখানে আপনার খুশি। যখনই এটা বাতাসে দুলবে, মনে রাখবেন ওই ব্যক্তি অস্থিরের নাই, পাগলের নাই, আপনার কাছে ছুটে আসতে বাধ্য। এক মুহূর্তের জন্য ওই ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আপনাকে সঠিক নিয়মে আমলটিকে প্রয়োগ করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।